প্রতিদিন সূর্যদেবের নামজপ করলে কি হয় রয়েছে তাত্‍পর্য। কথিত আছে ভগবান সূর্য অত্যন্ত শক্তিশালী, তাই তিনি তার পুত্র ন্যায় দেবতা শনিকেও আক্রমণ করে পুড়িয়ে দিয়েছিলেন। এরপর শনি তিল দিয়ে সূর্য দেবতার আরাধনা করলে পুত্রের উপর পিতার প্রকোপ শেষ হয়। সূর্য হিন্দু ধর্মের প্রধান সৌর দেবতা। তিনি আদিত্যগণের অন্যতম এবং কশ্যপ ও তার অন্যতমা পত্নী অদিতির পুত্র। কোনো কোনো মতে তিনি ইন্দ্রের পুত্র। সূর্যের কেশ ও বাহুর সোনার। তিনি সপ্তাশ্ববাহিত রথে আকাশপথে পরিভ্রমণ করেন। তার রথের ঘোড়াগুলি সাতটি পৃথক পৃথক রঙের, যা রংধনু সাত রঙের প্রতীক। তিনি রবিবারের অধিপতি। হিন্দু ধর্মীয় সাহিত্যে সূর্যকে যথেষ্ট গুরুত্ব প্রদান করা হয়েছে, কারণ তিনিই একমাত্র দেবতা যাকে মানুষ প্রত্যহ ও প্রত্যক্ষ করতে পারেন। এছাড়াও শৈব ও বৈষ্ণবেরা সূর্যকে যথাক্রমে শিব ও বিষ্ণুর রূপভেদ মনে করেন। উদাহরণস্বরূপ বৈষ্ণবেরা সূর্যকে সূর্য নারায়ণ বলে থাকেন। শৈব ধর্মতত্ত্বে শিবের অষ্টমূর্তি রূপের অন্যতম হলেন সূর্য। সূর্য দেবতাই প্রধান দেবতা। তার হাত উজ্জ্বল বর্ণের, মাথায় উজ্জ্বল মুকুট, সাতটি ঘোড়াচালিত রথে তার অবস্থান। কথিত আছে সূর্যদেবের রথ কখনো থামে না। সূর্য দেবতা ঋগ্বেদের বিখ্যাত দেবতা। তার সারথীর নাম হলো অরুণ। কথিত আছে যে সূর্য দেবতার রথের চাকা একটি। সমস্ত হিন্দুরা সকালে সূর্যদেবকে জল নিবেদন করেন। গৃহ এবং ঈশ্বর উভয় হিসাবে পূজিত হন। যিনি ঈশ্বরে বিশ্বাস করেন বা বলেন যে তিনি আস্তিক, তিনি সূর্য ঈশ্বরের উপাসনা করেন। সূর্য দেবতার দুই স্ত্রী, সাঙ্গা ও ছায়া। একটি কিংবদন্তি অনুসারে ভগবানের সূর্য তার স্ত্রী সাঙ্গাকে ত্যাগ করেছিলেন। ভগবান সূর্য তার স্ত্রী সাঙ্গাকে ত্যাগ করেছিলেন, কারণ তিনি সূর্য দেবতার তেজ ও দৃঢ়তা সহ্য করতে পারেননি। আর এই ঘটনার পর সূর্যদেবের রশ্মির তপস্যাও কমে যায়। এই কারণে সূর্যের স্ত্রী সাঙ্গা অশ্বনী অর্থাৎ ঘোড়া রূপে পৃথিবীতে বাস করতে শুরু করেন এবং তার আনুগত্য করার জন্য সূর্যদেবও অশ্বরূপে অর্থাৎ ঘোড়া রূপে পৃথিবীতে বসবাস শুরু করেন এবং এই সময় তার দুই পুত্রের জন্ম হয়, যাদের আমরা অশ্বিনী কুমার নামে চিনি। কথিত আছে ভগবান সূর্য অত্যন্ত শক্তিশালী, তাই তিনি তার পুত্র ন্যায় দেবতা শনিকেও আক্রমণ করে পুড়িয়ে দিয়েছিলেন। আর আমরা সবাই জানি যে প্রাচীনকালে ভারতের সূর্য দেবতার অনেক মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, আর এসব মন্দিরের অনেকগুলি বিশ্ববিখ্যাত। হিন্দু ধর্মে সূর্য দেবতার 12টি নাম অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুখ ও সমৃদ্ধি লাভের জন্য সূর্য দেবতার নাম জপ করুন। ওম সূর্য নমঃ, ওম মিত্রায় নমঃ, ওম রাবায় নমঃ, ওম ভানবে নমঃ, ওম খগায় নমঃ, ওম পুষণে নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওম মরীচে নমঃ, ওম আদিত্য নমঃ, ওম সাবিত্রে নমঃ, ওম আর্কে নমঃ, ওম ভাস্করায় নমঃ। ধন্যবাদ।